বিসমিল্লাহির রহমানির রহিম। পঞ্চম শ্রেণীর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা এর আগে অনুশীলনীতে আসার আগে অনুশীলনীর যেই আলোচনা ছিল এবং সেখানে যে কাজগুলো ছিল সমস্ত কাজগুলো আমরা করে দিছি। আশা করি তোমরা ভিডিওগুলো দেখতেছো। যদি তোমাদের কোনো সমস্যা হয় তাহলে অবশ্যই ভিডিওগুলো নিচে কমেন্ট করে জানাইবা, আমি যতদূর সম্ভব তোমাদেরকে তোমাদের কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব। তো চলো আজকে আমরা অনুশীলনী অঙ্কগুলো করব। তার আগে অবশ্যই আপনারা যারা আমার ভিডিওগুলো দেখেন নিয়মিত তারা দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আপনাদের সাবস্ক্রাইবে আসলে ভিডিও করার উৎসাহ পাই এবং আপনারা যদি উপকৃত হন এতে এটাই আমার আসলে সফলতা। তো চলুন কথা না বলে আমরা আজকে অনুশীলনী অঙ্ক করি। অনুশীলনী গুণ অঙ্ক। আপনারা গুণ ইতিমধ্যে যারা পিছনের ভিডিওগুলো দেখছেন সেখানে আমি সুন্দর করে গুণের বিভিন্ন নিয়মগুলো দেখাইছি, কিভাবে গুণ করতে হয়, কিভাবে শূন্যের গুণ করতে হয়, কিভাবে সহজ পদ্ধতির গুণ করতে হয়, এগুলো কিন্তু আমি খুব সুন্দর করে পুঙ্খানুপুঙ্খানুভাবে আপনাদেরকে দেখাই দিছি। তারপরও আমি অনুশীলনী অঙ্কগুলো আবার করে দেবো, তবে আপনারা একটু দেখবেন ভালো করে। দেখেন গুণ একে বলছে 123 গুণন 321। আমরা এই করি, এখানে আমাদের গুণ করুম এক নম্বর কি ছিল 123 গুণন 321, তাহলে 123 গুণন 321। আপনারা সামনে সামনে গুণ করবেন না, কারণ সামনে সামনে গুণ করলে কি ভুল হইতে পারে। সবচেয়ে ভালো হবে নিচে নিচে করবেন অথবা রাফ কইরা পরে রেজাল্টটা সামনে নামায় দিবেন, এটা আপনাদের জন্য সবচেয়ে সহজ। তা গুণ করুন, দেখেন এখানে উপরেও তিনটা সংখ্যা নিচেও তিনটা সংখ্যা। তা গুণ করার নিয়ম কি, যে প্রত্যেকটা সংখ্যারে প্রত্যেকটা সংখ্যা দিয়া গুণ করতে হয়। আপনি 1 দিয়া 3-এর গুণ দিবেন, 1 দিয়া 2-এর গুণ দিবেন, 1 দিয়া 1-এর গুণ দিবেন, আবার 2 দিয়া 3-এর গুণ দিতে হবে, 2 দিয়া 4-এর গুণ দিতে হবে, 2 দিয়া 1-এর গুণ দিতে হবে, আবার 3 দিয়া 3-এর গুণ দিবেন, 3 দিয়া 2-এর গুণ দিবেন, 3 দিয়া 1-এর গুণ দিবেন। এইভাবে দেখেন প্রত্যেকটা সংখ্যারে কিন্তু প্রত্যেকটা সংখ্যা দিয়ে আমরা গুণ করুম। তা প্রথমে যদি আমি 1 দিয়া 3-এর গুণ দিই তাহলে কত হয়, 3 একে 3 হয়। আবার 1 দিয়া 2-এর গুণ দিলে 2 একে 2 হয়, 1 দিয়া 2-এর গুণ দিলে 1 দিয়া 1-এর গুণ দিলে 1 একে 1 হয়। তাহলে আমার দেখেন এই যে 1, এই একের গুণ করা কিন্তু শেষ। তা যেটার গুণ করা শেষ হবে এটার নিচে আপনি শূন্য দিয়ে দিবেন। এখন আবার 2 দিয়া গুণ দেন, তাহলে 3 দুগুণি কত 6, 2 দুগুণি কত 4, আর 2 একে কত? 2। তাহলে আমার দুইয়ের গুণও শেষ। তাহলে এইখানেও আপনি একটা শূন্য দিয়ে দেন। এটা দ্বারা বুঝাইতেছে যে কয় ঘর বা কয়টা সংখ্যার গুণ করা আমার শেষ হয়ে গেছে। তার মানে এই যে দেখেন দুইটার গুণ করা শেষ, তাই আমি দুইটা শূন্য দিচ্ছি। এখন রয়েছে কত? 3। 3 দিয়ে যদি আপনি তিনের গুণ দেন তাহলে কত হবে? 3 ত্রিক্ষা 9 হবে। 3 দিয়া দুইয়ের গুণ দিলে 3 দুগুণই 6 হবে। 3 দিয়ে একের গুণ দিলে 3 একে 3 হবে। তা গুণ করা শেষ হলে কি করতে হয়? যোগ করতে হয়। তাহলে 3-এর সাথে 0 যোগ করলে 3 হবে, 6-এর সাথে 2 যোগ করলে 8 হবে, 9 আর 4 হলো 13, 13 আর 1 যোগ করলে কত হয়? 14 হয়। 14 4 নামে হাতে থাকে 1, 6 আর 1 7, 7 আর 2 কত? 9, আর এই 3-এর 3। তাহলে দেখেন বন্ধুরা আমাদের কিন্তু 1 নম্বর গুণ হয়ে গেল। এরপরে আমি এখানে চাইলে আপনি এই রেজাল্টটা এখানে নামায় দিতে পারেন, আপনারা নামায় নিয়েন। আমি 2 নম্বর অঙ্ক করতেছি, দেখেন এখান থেকে 2 নম্বর, 2 নম্বরে কি বলছে দেখেন, 2 নম্বর হইল 498 গুণন 576। তাহলে এখানে আমি লিখি 498 গুণন 576, আবার নিচে নিচে সাজায় নিলাম। তাহলে গুণ করেন, এখানে 6 দিয়ে 8-এর গুণ দিলে 6 8 48কে 8, হাতে থাকে 4, 6 দিয়ে 9-এর গুণ দিলে 6 নং 54, 6 48কে 8 হাতে থাকে 4, 6 নং 54, 54-র হাতে কত? 4 রয়েছিল না, তাহলে 54 আর 4 কত হইব? 58 হইব, হাতে থাকে কত? 5। আবার 4 6 24 আর 5 কত হইব? 29 হবে। তাহলে আপনি 6-এর গুণ শেষ, এখানে একটা শূন্য দেন। এরপর 7 দিয়ে গুণ দেন, 7 8 56 6, হাতে থাকে কত? 5। 7 নং 63 আর 5 68, 68-র 8, হাতে থাকে 6, 4 7 28 আর 6 কত? 34। তাহলে দেখেন এখানে 7-এর গুণ করাও শেষ, এখানে আর একটা শূন্য দেন, 5 দিয়া 5 আটা 40কে 0, হাতে থাকে 4, 5 নং 45 আর 4 হলো 49, 49কে 9, হাতে থাকে 4, 4 5 20 আর 4 কত? 24।
তাহলে 8 যোগ করেন, এখন 8-এর সাথে 0 যোগ করলে 8 হবে, 8 6 14, 4 হাতে থাকে 1, 9 আর হলো 9 18 8। এখানে 8 6 14, 4 হাতে 1 রয়েছে, 8 আর 1 9, 9 আর 9 কত 18 8, হাতে থাকে 1, 9 আর 1 কত 10, 10 আর 4 14, 14 আর হলো 2 16, 6 হাতে থাকে 1, 4 আর 1 5, 5 আর 3 হচ্ছে 8, আর এই 2 এর 2। তো এটা ছিল 2 নম্বর উত্তর। আপনারা বুঝতে পারতেছেন আশা করি গুণ। যদি কোনো সমস্যা অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। 3 নম্বর হচ্ছে 408 গুণন 203, 408 গুণন 203। দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন অবশ্যই। 408 গুণন 203, তাহলে 3 8 24কে কত 4, হাতে থাকে 2, 3 দিয়া যদি শূন্যরে গুণ দেন তাহলে 0 হবে, শূন্যের সাথে 2 যোগ করলে 2 হবে, আবার 3 4 কত 12। তাহলে আমাদের এই গুণ করা শেষ। তাহলে এইখানে একটা 0 দেন। এখন আবার দেখেন 0 দিয়া গুণ দিন, তাই 0 দিয়া আপনি যারে গুণ দিবেন 0 হবে, 0 দিয়ে 8-এর গুণ দিলে 0 হবে, 0 দিয়া 0-রে গুণ দিলে 0 হবে, 0 দিয়া 4-এর গুণ দিলেও 0 হবে। তাহলে এই শূন্যের গুণও শেষ। এখন কি করবেন আপনি, 2 দিয়া গুণ দেন, 8 দুগুণে 16, 6 হাতে থাকে 1, 2 দিয়া 0-রে গুণ দিলে 0, শূন্যের সাথে 1 যোগ করলে 1, আর আছে কত 4 দুগুণি 8, 4-এর সাথে 0 যোগ করলে 4, 2-এর সাথে 0 যোগ করলে 2, 6 আর 2 যোগ করলে 8, আর 9 নিল, এটা কিন্তু 1 ছিল, 8, 1-এর 1, 1 আর 1 কত 2 হবে, আর এখানে কত 8 হবে। এটা 3 নম্বর অঙ্ক ছিল। এরপরে দেখেন 4 নম্বরে কি, 4 নম্বরে হচ্ছে 3267 গুণন 245, 3267 গুণন 245।
32 6 7 গুণন 2 4 5 গুণ দেন। 5 দিয়ে 7-এর গুণ দিলে কত? 5 7 35, 35কে 5 হাতে থাকে কত? 3, 5 6 30, 5 দিয়ে 6 গুণ দিলে 5 6 30, 30 আর 3 কত? 33, হাতে থাকে 3, 5 দুগুণি 10 আর 3 13, 3 হাতে থাকে 1, আর হলো 3 5 15 আর 1 কত? 16। তাহলে 5-এর গুণ শেষ, এখানে 0। আবার 4 দিয়া 7-এর গুণ দিলে 4 7 28 8 হাতে থাকে 1, 4 6 24 আর 1 25 কে 5 হাতে থাকে 2, 4 দুগুণে 8 আর 2 10 কে 0 হাতে থাকে 1, 3 4 12 আর 1 কত? 13। এটা গুণ করা শেষ, এখানে একটা 0 হবে। আবার 7 দুগুণে 14 4 হাতে থাকে 1, 6 দুগুণে 12 আর 1 13 3 হাতে থাকে 1, 2 দুগুণে 4 আর 1 কত? 5, আর হলো 3 দুগুণে 6। যোগ করেন, 5-এর সাথে 0 যোগ করলে কত? 5 হইব। 8 3 11 1 হাতে থাকে 1, 4 একে 5, 5 আর 5 10, 10 আর 3 13 3 হাতে থাকে 1, 4 আর 6 10 কে 0 হাতে থাকে 1, 6 আর 3 9, 9 আর 1 10 কে 0 হাতে থাকে 1, 7 আর 1 8। এইভাবে আপনারা গুণ করবেন। যোগগুলো একটু চেক করে নেবেন দয়া করে, যোগে অনেক সময় দেখা গেছে ভুল হতে পারে, একটু চেক করে নেবেন। 5 নম্বর এসে কত আছে? 5, 8976 গুণন 956, 8976 গুণন 956, 8976 গুণন 956। 6 6 36 কে 6 হাতে থাকে 3, 6 7 42 আর 3 45 কে 5 হাতে থাকে 4, 6 নং 54 4 58 8 হাতে থাকে 5, 6 48 আর 5 53।
এটা গুণ করা শেষ, শূন্য হবে। 5 6 30কে 0 হাতে থাকে, 5 6 30কে 0 হাতে থাকে 3, 5 7 35, আর 3 আছে 38কে 8 হাতে থাকে 3, 5 নং 45 আর 3 48কে 8 হাতে থাকে 4, 5 8 40 আর 6 44। এটা গুণ করা শেষ, এখানে 0, 6 নং 54 4 হাতে থাকে 5, 6 7 42 আর 5 47কে 7 হাতে থাকে 4, 9 নং 81 আর 4 85 5 হাতে থাকে 8, 8 নং 72 আর 8 হচ্ছে 80। তাহলে এখন যোগ করুন, এখানে 6-এর সাথে 0 যোগ করলে 6, 5-এর সাথে 0 যোগ করলে 5, 8 4 12, 12 আর 8 20কে 0 হাতে থাকে 2, 9 আর হলো 7, আর এনে হাতে থাকে 2, 7 আর 2 9, 9 আর 8 17, 17 আর 3 20কে 0 হাতে থাকে 2, 5 আর 2 7, 7 আর 4 11, 11 আর 5 16, 6 হাতে থাকে 1, 4 আর 1 5, এই 8-এর 8। দেখেন তো 6 6 0 5 নম্বর শেষ আমাদের। এখন 6 নম্বর যদি আমরা করি, 6 নম্বরে কি আছে দেখেন, 3028 গুণন 417, 3028 গুণন 417।
7 8 56 6, হাতে থাকে 5, 7 দুগুণে 14 আর 5 19কে 9, হাতে থাকে 1। 7-এর সাথে 0 গুণ দিলে 0 হয়, শূন্যের সাথে 1 যোগ করলে 1 হইব, আর হলো 3 সাতা কত 21। তো গুণ করা শেষ, এখানে একটা 0 দেন। আবার 1 দিয়া 8-এর গুণ দিলে কত হইব? 8 একে 8 হইব, 1 দিয়া 2-এর গুণ দিলে 2 হইব, 1 দিয়া 0-এর গুণ দিলে 0 হইব, 1 দিয়া 3-এর গুণ দিলে 3ই হবে। তাহলে এটাও গুণ করা শেষ। এখানে একটা 0 দেন। 4 দিয়ে 8-এর গুণ দিলে 4 32, 2 থেকে 3, 4 দিয়ে 2-এর গুণ দিলে 4 দুগুণে 8, 8 আর 3 যোগ করলে 11, 1 হাতে থাকে 1। 4-এর সাথে 0 গুণ দিলে 0, শূন্যের সাথে 1 যোগ করলে 1 হবে, 1 হবে। আর 3 4 কত 12। তো গুণ কি করছি এখানে? 56 6 থেকে 5, 7 2 14 5 19কে 9 হাতে থাকে 1, 7 0 1, 3 7 21, 8 1 8, 2 1 2 0, 3 1 3, 3 8 4 32, 2 থেকে 3, 4 3 8 3 11, 1 হাতে থাকে 1, 4 12। যোগ করেন, শূন্যের সাথে 6 যোগ করলে 6, 8 9 17, 7 হাতে থাকে 1, 1 আর 1, 1 আর 2 3, 3 আর 2 5, 5 আর 1 6, 1 আর 1 2, 4 আর 2 6, 2 আর 2 1 1। তো এইভাবে 6 নম্বর অঙ্ক শেষ। এখন আসেন আমরা 7 নম্বর অঙ্কে যাই। 7 নম্বরে কি বলছে দেখেন, 2906 গুণন 801, 2906 গুণন 801। তাহলে 2906 গুণন 801, 1 দিয়া 6 রে গুণ দিলে 6 একে 6, 1 দিয়া 0 রে গুণ দিলে 0, 1 দিয়া 9 রে গুণ দিলে 9 একে 9, 1 দিয়া 2 রে গুণ দিলে 2 একে 2, একের গুণ শেষ। তাহলে এখানে একটা 0 দেন, 0 দিয়া যে কোনো সংখ্যা গুণ দিলে 0 হবে।
তাহলে আমরা 0 দিয়া গুণ দিলাম, দেখেন 0 দিয়া 6 গুণ দিলে 0, 0 দিয়া 0 গুণ দিলে 0, 0 দিয়া 9 গুণ দিলে 0, 0 দিয়া 2 গুণ দিলে 0। তাহলে শূন্যের গুণ শেষ। এখানে এখন হলো 8 দিয়া গুণ দেন, 6 48কে 8 হাতে থাকে 4, 8 দিয়া 0 গুণ দিলে 0, 0-এর সাথে 4 যোগ করলে 4 হবে। আর হচ্ছে কত 8 নং 72কে 2 হাতে থাকে 7, আর দুগুণে 16 আর 7 হচ্ছে কত 23। তা 6-এর সাথে 0 যোগ করলে 6, 0-এর সাথে 0 যোগ করলে 0, 8 9 17 7 হাতে থাকে 1, 4-এর 1 5, 5 আর 2 7, 2 2-এর সাথে 0 যোগ করলে 2, 3 3, আর এখানে কত 2। তাহলে আমাদের 7 নম্বর গুণ শেষ। এখন আপনি 8 নম্বর গুণে আসেন। 8 নম্বরে কি আছে দেখেন, 8 নম্বর আছে হলো 1010 গুণন 560, 1010 গুণন 560। তাহলে 1010 গুণন 560, 0 দিয়া 0 গুণ দিলে 0, 0 দিয়া 1 গুণ দিলে 0, 0 দিয়া 0 গুণ দিলে 0, 0 দিয়া 1 গুণ দিলে 0। আবার 6 দিয়া 0 গুণ দিলে 0, 6 দিয়া 1 গুণ দিলে 6 কে 6, 6 দিয়া 0 গুণ দিলে 0, 6 দিয়া 1 গুণ দিলে 6 কে 6। আবার 5 দিয়া 0 গুণ দিলে 0, 5 দিয়া 1 গুণ দিলে 5 1 5, 5 দিয়া 0 গুণ দিলে 0, 5 1 5। তাহলে এখানে 0 0 0 0 0 0, এখানে 6, এখানে 5, এখানে 5, এখানে 6 6, এখানে কত 5। তাহলে 8 নম্বর আমাদের গুণ শেষ। এখন 9 নম্বর সর্বশেষ গুণ। সর্বশেষ গুণ হলো 7010 গুণন 140। 9 নম্বর 7010 গুণন 140। 7010 গুণন 140। শূন্য দিয়া যে কোনো সংখ্যারে গুণ দিলে শূন্য হবে, শূন্য দিয়া একের গুণ দিলেও শূন্য হবে, শূন্য দিয়া শূন্যরে গুণ দিলে শূন্য হবে, শূন্য দিয়া সাতের গুণ দিলে শূন্য হবে। তো এই শূন্যের গুণ শেষ, এখানে শূন্য দেন। আবার 4 দিয়া শূন্যরে গুণ দিলে শূন্য হবে, 4 দিয়া একের গুণ দিলে 4 একে 4 হবে, 4 দিয়া শূন্যরে গুণ দিলে শূন্য হবে, 4 7 কত 28 হবে। এটা গুণ করা শেষ। আবার 1 দিয়া শূন্যরে গুণ দিলে শূন্য, 1 দিয়া একের গুণ দিলে 1, 1 দিয়া শূন্যরে গুণ, 1 দিয়া শূন্যরে গুণ দিলে শূন্য, 1 দিয়া একের গুণ দিলে 1, 1 দিয়া শূন্যরে গুণ দিলে শূন্য, 1 দিয়া সাতের গুণ দিলে 7। তাহলে এইখানে শূন্য শূন্য যোগ করলে শূন্য হবে, শূন্যের সাথে 4 যোগ করলে 4 হবে, একের সাথে শূন্য যোগ করলে 1 হবে। এই আটের 8, আর এটা লিখছিলাম 7 লিখছিলাম, এখানে 7 আর 2 কত 9। এইভাবে বন্ধুরা আপনারা এই অঙ্কগুলো করবেন, আশা করি গুণ অঙ্কগুলো বুঝতে পারতেছেন। এরপরও যদি আপনাদের কোনো সমস্যা অবশ্যই কমেন্টে জানাইবেন দয়া কইরা। আর সবাই ভালো থাকবেন, আর অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।